ইলেকশন।
জাহিরুল অ্যাকশন
কি না তো
আরে বুঝবা না মামা, এলা খাবার দেও
জাহিরুল লরি।
বলো।
দুইটা। কালকে আমার রাইতে কি কইতাছে, এই যে এই যে কালকে আমার রাইতে কি কইতাছে শুনবা?
একটা ই দেয়, একটা ই দেয়া তিনটা প্লেট বানাতে হয়,
কয় যে আমি তো মেলা, আমি তোমার নামে মেলা উলাউলি করছি, তুমি মেলা উলাউলি করছাও, তাহলে আও হ্যান্ডশিপ করি। আমি কইলাম যে তুমি কি পাগল, অনেক হ্যান্ডশিপ করবো কে?
এই কথা আমার একদিন কইসাল, ওই জন্য যে টিহা নিয়ে ঝামেলা বাচ্চাল, সেদিন থেকে তো এবারে ডাইরেক্ট কই এই ফকিরনির বাচ্চা, জীবনে কয় ডিয়া ভাঙছা, জীবনে যেডি ভাঙছা ওটি তো চোখেই দাস নাই তুই, মানে সেই কওয়া কইয়া বাদ দিয়া দিলাম। তার দুই দিন না তিন দিন পরে আয় কইতেছে, কয় বন্ধু ওই দিন আপনি অনেক খারাপ ব্যবহার করছেন, আমি অনেক খারাপ ব্যবহার করছি বন্ধু, যা হইছে হইছে বন্ধু, না ভুলা যান গা।
হয় না কয়।
আরে কইছে আরে আমি তো এর নাই সেদিনই বলছি, আমি এর না মনে রাখি নাকি, এর না মনে রাখার সময় আছে আমার।
ও আমার তো কালকে না খাইয়া খুইয়া ইয়ে কোবা নিয়ে নিছে,
ও আর খাইলে আমি গোটে বান
আয়া তো এনে কোবা নিছে ব্যাগের সামনে, কয় মামা আসলেও তুমি উলাউলি করছাও, আমি উলাউলি করছি, আমরা হুদায় উলাউলি করি। আমি বললাম তুই তাহলে পাগল,
আমরা
উলালি করছি উলালি করছি, আমি তো তোর কথা কই না, তুই আমার কথা কসকে?
আমরা
আমি তো তোর উপজা কথা কই না, তুই যদি রাস্তায় পইরা মোর পারো না, আমি তোর তোর মিশাই থাকি না, যেটা সত্যি কথা।
আমরা উলালি করছি।
ও যদি হার রাস্তা আইডাও যায় লাত্তু, হ্যাঁ অন্য গাছ থেকে আরো কতদিন ধরে আমি কিন্তু কথা কই না, তোরা জানোস কিনা জানি না, কিন্তু অন্য কিন্তু আমি দরকার ছাড়া বা ওই দরকারের নাকি আমার ফোন দেয়।
আর তুমি তো আরো আগে ডিলিট করে দিছিলে
তাইলে পাগল।
হিস্টোরি।
আমি যার বাসি ভালো।
আগে যে সম্পর্কতে চলতাম ওই সম্পর্ক এক পার্সেন্টও নাই, এক পার্সেন্ট নাই, এক পার্সেন্টের ভিতরে জিরো জিরো। এখন যে সম্পর্ক যদি থাকে ওটা কোনটা জানো কি? হ্যাঁ মনে করো যে ব্যবহার, ওরে আমার যখন দরকার আমি তখনই যাবো, তাছাড়া কাম বাজে নাই, ফাঁকে থাকো, আগলা বেরিতের দরকার নাই।
কালকে তোমার উপর আমার একটু রাগ উঠছাল, বুঝছাও কি?
হ্যাঁ
ঠিক ধরো মনে করতে বেলালের নাকি যেটা আমি খাবো ওইটা আমি তোমার না খাইলাম, তুমি কি করলা? খাই ওরে আগে দিলে।
চাইলো আবার উনি যে ওর ইয়ে আইছে ছোট আব্দুল্লাহ আইছে,
তুমি ওরে দিতে, ওর নাম জানি কি তারেক না জানি কি ওর নাম, আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
তুমি আব্দুল্লাহর এই দিতে সমস্যা কি? তাও দুঃখ আছে না। তুমি হে কি করলা? পট কইরাই দিয়া দিল।
আচ্ছা ঠিক আছে, খারাপ মানে ফোন দিয়ে দি, হ্যাঁ ফোন দিয়ে পোস্ট করো নিয়ে।
কি হয়েছে? ওইটা নিয়ে রাগ করলে চলবো, পরে আমারটা থেকে তো তোমার অংশ বানাইলে।
এই তুমি আমার হারাটা খাইলাম, তোমার রাগ করবো না তো।